শিরোনাম: আলেকজান্ডার দ্যা গ্রেট, এক মহামানবের উত্থান ও পতন। ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা আছে যাদের আলো আজও নিভে যায়নি, যারা মানুষের সীমাবদ্ধতাকে অগ্রাহ্য করে সৃষ্টির গণ্ডি পেরিয়েছে, যাদের যাত্রা হয়েছে কিংবদন্তিতে রূপান্তর। আজ আমরা জানব এমনই একজন মানুষকে, যিনি মৃত্যুর শতাব্দী পেরিয়ে আজও বিশ্বজুড়ে পরিচিত আলেকজান্ডার দ্যা গ্রেট নামে। গু এক শৈশব ও জন্মপরিচয়। আলেকজান্ডার জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব তিন পাঁচ ছয় সালে গ্রিসের উত্তরাঞ্চলের ম্যাসিডোনিয়ার পেলা শহরে। তার পিতা ছিলেন রাজা ফিলিপ দ্বিতীয় এবং মাতা অলিম্পিয়াস। মায়ের বিশ্বাস ছিল আলেকজান্ডারের রক্তে দেবতা জিউসের ছোঁয়া আছে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দুঃসাহসী, আগ্রহী ও কৌতূহলী। মাত্র এক তিন বছর বয়সে তাকে শিক্ষা দেওয়া শুরু করেন গ্রিসের বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটলের কাছ থেকেই তিনি দর্শন, বিজ্ঞান, চিকিৎসা, যুদ্ধবিদ্যা, ভূগোল এবং সাহিত্য শিখেন। তার প্রিয় বই ছিল হোমারের ইলিয়াড। দুই রাজা হওয়া ও সাম্রাজ্য গঠনের শুরু। ফিলিপ দ্বিতীয় ছিলেন এক দক্ষ শাসক এবং সেনানায়ক। কিন্তু খ্রিস্টপূর্ব তিন তিন ছয় সালে তিনি হত্যা হন। তখন মাত্র দুই শূন্য বছরের তরুণ আলেকজান্ডার সিংহাসনে বসেন। তবে রাজা হওয়ার পরপরই তাকে দমন করতে হয় বিদ্রোহ ও শত্রুদের। তিনি অল্প সময়ে গ্রিক নগররাষ্ট্রগুলোকে আবারও একত্র করেন। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর সামরিক অভিযান। তিন পূর্ব দিকে অভিযান শুরু। খ্রিস্টপূর্ব তিন তিন চার সালে আলেকজান্ডার পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। পারস্য তখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। ব্যাটল অব গ্র্যানিকাস, তিন তিন চার খ্রিস্টপূর্ব। এই যুদ্ধে পারস্য বাহিনীকে পরাজিত করে তিনি এশিয়ার পথে প্রবেশ করেন। ব্যাটল অব ইসাস, তিন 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 খ্রিস্টপূর্ব। এখানে আলেকজান্ডার পারস্য সম্রাট দারিউস তৃতীয়কে পরাজিত করেন। দারিউস পালিয়ে যান। মিশর বিজয় তিন তিন দুই খ্রিস্টপূর্ব। মিশরীয়রা আলেকজান্ডারকে তাদের মুক্তিদাতা মনে করে। তিনি এখানে আলেকজান্দ্রিয়া শহর প্রতিষ্ঠা করেন, যেটি আজও গান ও সংস্কৃতির কেন্দ্র। চার গগনচুম্বী জয়যাত্রা। ব্যাটল অব গগেমলা, তিন তিন এক খ্রিস্টপূর্ব। এই যুদ্ধ ছিল আলেকজান্ডারের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয়। বিশাল পারস্য বাহিনীকে পরাজিত করে তিনি পারস্য সাম্রাজ্যের রাজধানী বাবিলন, সুসা ও পার্সেপোলিস দখল করেন। পার্সেপোলিস ধ্বংস। পারস্যের ঐতিহ্যবাহী রাজধানী পার্সেপোলিসকে তিনি জ্বালিয়ে দেন, যা প্রতিশোধের প্রতীক হয়ে দাঁড়ায়। পাঁচ আফগানিস্তান ও ভারত অভিযানে। আলেকজান্ডার থেমে থাকেননি। পারস্যের পরে তিনি আফগানিস্তান অতিক্রম করে পৌঁছে যান বর্তমান পাকিস্তান ও ভারতের অঞ্চলে। ব্যাটল অব হাইডাসপেস, তিন দুই ছয় খ্রিস্টপূর্ব। এখানে তার সম্মুখীন হন ভারতের সাহসী রাজা পুরু বা পোরাস। যুদ্ধ ছিল ভয়ঙ্কর, তবে শেষ পর্যন্ত আলেকজান্ডার বিজয়ী হন। কিন্তু তিনি পুরুকে হত্যা করেননি, বরং তার বীরত্বে মুগ্ধ হয়ে তাকে আবার রাজত্ব ফিরিয়ে দেন। ছয় সৈন্যদের ক্লান্তি ও প্রত্যাবর্তন।
ভারতের আরও ভিতরে যেতে চাইলেও তার সৈন্যরা ক্লান্ত ও ভীত হয়ে পড়ে। তারা বলেছিল, আর নয়। অবশেষে তিনি ভারত থেকে ফিরে যান, তবে পথে বহু সৈন্য প্রাণ হারায়। সাত, মৃত্যু ও রহস্য। খ্রিস্টপূর্ব তিন দুই তিন সালে মাত্র তিন দুই বছর বয়সে আলেকজান্ডার বাবিলন শহরে মারা যান। তার মৃত্যু আজও রহস্য। কেউ বলেন জ্বর, কেউ বলেন বিষক্রিয়া। তিনি মারা যাওয়ার আগে বলেননি তার সাম্রাজ্যের পরবর্তী উত্তরাধিকারী কে হবেন। আট, আলেকজান্ডারের ব্যক্তিত্ব ও দর্শন। তিনি শুধু যোদ্ধাই ছিলেন না, ছিলেন দর্শনের চর্চাকারীও। তার স্বপ্ন ছিল একটি বিশ্বসাম্রাজ্য যেখানে সব জাতি, ভাষা ও সংস্কৃতি একত্রে মিলবে। তিনি পার্শ্বের রীতিনীতি গ্রহণ করেছিলেন, পার্শ্ব নারীদের বিয়ে করেছিলেন এবং বহু জাতির সেনাদের একসাথে প্রশিক্ষণ দিয়েছিলেন। নয়, তার অর্জন ও প্রভাব। সাত শূন্যটিরও বেশি শহর প্রতিষ্ঠা করেন, যার মধ্যে বহু শহরের নামই ছিল আলেকজান্দ্রিয়া গ্রি। তার মাধ্যমে গ্রিক সংস্কৃতি ছড়িয়ে পড়ে এশিয়া ও আফ্রিকার বহু স্থানে। তার মৃত্যুর পর তার সেনাপতিরা পুরো সাম্রাজ্য ভাগ করে নেয়, টলেমি, সেলিকাস, অ্যান্টিগনাস প্রমুখ। এক শূন্য, বাংলার মিথ ও আলেকজান্ডার। বাংলায় কি সিকান্দার কি নামটি এসেছে আলেকজান্ডারের নাম থেকে। মধ্যযুগের সাহিত্যে ও লোকগাথায় আলেকজান্ডারকে তুলে ধরা হয়েছে এক বিশাল শক্তিশালী রাজা হিসেবে, যিনি জল, স্থল ও আকাশ সব জায়গায় পৌঁছাতে চেয়েছিলেন। শেষ কথা, আলেকজান্ডার ছিলেন ইতিহাসের এক বিস্ময়। মাত্র এক দুই বছরে পৃথিবীর এক তৃতীয়াংশের বেশি দখল করেছিলেন। তিনি ছিলেন একাধারে যোদ্ধা, দার্শনিক, শাসক ও স্বপ্নদ্রষ্টা। তার নাম আজও উচ্চারিত হয় শ্রদ্ধা ও বিস্ময়ের সঙ্গে। কারণ আলেকজান্ডার দ্যা গ্রেট উ ছিলেন শুধু একজন রাজা নয়, তিনি ছিলেন এক ইতিহাস। প্রিয় শ্রোতাগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন কাহিনী সবার আগে পেতে।